হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আজকে ভাঙন মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে এই দুর্দান্ত স্বাদের মাছের ঝালটা যে কোনো ছোট বড় মাছ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। গরম ভাতে এই মাছের ঝালের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ভাঙন মাছের ঝাল রান্না করার জন্য 6 পিস ভাঙন মাছ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। মাছটা খেতে কিন্তু প্রচণ্ড টেস্টি হয়, অনেকটা পার্শে মাছের মতন খেতে লাগে। কাটা কিন্তু একদমই থাকে না, শুধু মাঝখানে একটা কাটা থাকে। এবার মাছটার মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতন নুন আর 1 চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নেব। ভাঙন মাছ ছাড়া আপনারা কাতলা মাছ, পোনা মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে, 10 মিনিট রেখে দেবো, ভালো মতন নুনটা মাছের মধ্যে হয়ে যায়। ততক্ষণ মাছের একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কালো সর্ষে। এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা তৈরি করছি। আপনাদের যদি মাছের পরিমাণ কম হয় মশলার পরিমাণ কমে যাবে, মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণ বেড়ে যাবে। দিয়ে দিলাম 1.5 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ দিলাম পোস্ত। পোস্ত ছাড়া চার মগজ বা কাজু বাদাম ব্যবহার করতে পারেন। অল্প করে নুন হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা শুকনো গুঁড়ো করে নেব। যেহেতু মিক্সিতে মশলা তৈরি করছি, শুকনো গুঁড়ো করে নিলে মশলা তৈরি করতে সুবিধা হয়। আর নুন হলুদ দেওয়ার জন্য সর্ষে কিন্তু একদমই দিতে হবে না। 4টে কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল, খুব বেশি জল দেবেন না। চাইলে মশলাটা আপনারা শিলেও বাটতে পারেন, শিলে বাটলে কিন্তু ঝালের টেস্টটা আরও বেশি ভালো হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে, এরকমই পেস্টটা তৈরি করে নিতে হবে। আজকে ঝালের মধ্যে আমি একটু টক দই ব্যবহার করব, চাইলে আপনারা টক দই ছাড়া মাছের ঝালটা করতে পারেন। এখানে টক দইটা খুব বেশি টক না বললে আমি 1.5 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। খুব বেশি টক আছে সেরকম টক দই এখানে ব্যবহার করবেন না। পরে মিশিয়ে নেব। একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, এটা ফাইনালি চপ করে নেব। রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়, চাই আপনারা সাদা তেলেও করতে পারেন। হাই ফ্লেমে সর্ষের তেলটা ভালো মতন গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা 3 পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 2 ব্যাচে মাছটা ভেজে নেব। মাছ কিন্তু দিয়েই নাড়তে যাবেন না, 1 থেকে 2 মিনিট হতে দেবেন, তারপর মাছটা একটু উল্টে নেব। এখানে মাছটা আমি একটু হালকা করে ভাজছি, চাইলে আপনারা কাঁচা মাছেও ঝালটা করতে পারেন। আমি আগেই বলেছি মাছটা অনেকটা পার্শে মাছের মতন খেতে লাগার প্রচণ্ড নরম মাছ, ঝোলে যাতে মাছটা ভেঙে না যায় সেজন্য একটু ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা এখানে ভেজে নিতে পারেন। মাছ 3 পিস এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছ 3 পিস তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই বাকি নুন হলুদ মেখে রাখা 3 পিস মাছ দিয়ে দেবো। একইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট মাছটা একটু হালকা করে ভেজে নেব। সব মাছ এখানে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি সব তুলে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, সবটা দেবো না, কিছুটা রেখে দেবো।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজ ছাড়াও কিন্তু আপনার মাছের ঝালটা করতে পারেন, পেঁয়াজ দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট একটু কষিয়ে নেব। টক দই দেওয়া আছে বলে একটু মশলাটা 2 মিনিট কষিয়ে নিলে টেস্টটা ভালো হয়। টক দইয়ের টক ভাবটা কাটাবার জন্য স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। নুন ঝাল মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যখন এর থেকে তেল ছাড়বে তখন মনে করবেন ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেছে, দই ভালো মতন কষানো হয়ে গেছে। মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হবে, আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সে অনুযায়ী কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ভালো মতন মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। ঝোল ফুটে গেলে 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঝাল কম খান এই সময় কাঁচা লঙ্কা গোটা দেবেন, তাহলে সুন্দর মাছের মধ্যে ফ্রেশ কাঁচা লঙ্কাটার ফ্লেভার হবে। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। 5 মিনিটের বেশি সময় লাগবে না। 5 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট ফুটিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুব বেশি হালকা ঝোল হবে না, একটু গামাখা ঝোল হলে খেতে ভালো লাগে। আমি এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান দেখে নামিয়ে নিতে হবে। মাছের ঝাল হয়ে গেছে। 2 টেবিল চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেল কিন্তু মাস্ট, এটাই মাছের ঝালকে স্বাদে গন্ধে দ্বিগুণ করে দেবে। তেলের পরিমাণটা আপনারা চাইলে আপনার পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন সর্ষে তেলের ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভাঙন মাছের ঝাল। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মাছটা কতটা সফট। গরম ভাতে এই মাছের ঝালের স্বাদ অসাধারণ। এই একটা আইটেম থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে, খেতে এতটাই টেস্টি হয়। ভাঙন মাছ ছাড়া আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু রেসিপিটা করতেই পারেন, খেতে অসাধারণ লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।